নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এনেছি একটা নতুন vlog, যেটা আমার জীবনের মানে কিছু মুহূর্ত, যে আমি প্রতিদিন কি করি না করি সেই কিছু মুহূর্ত। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দেবেন। তো চলুন শুরু করে দেওয়া যাক আজকের ভ্লগটা। আমি এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে যেতে হবে হসপিটালে আমার বৌদিকে নিয়ে, কারণ আমার বৌদির বেবি হতে চলেছে, প্রায় ন মান্থে উনি পড়ে গেছেন। তো চলুন একটু সেজে নিই, সেই মুহূর্তটা শেয়ার করি। তো আমার সাজা মোটামুটি প্রায় কমপ্লিটই হয়ে গেছে, এবার আমি জাস্ট একটু কানেরটা পরছি আর ব্যাস। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এবার আমার বৌদি ফোন করে দিয়েছে, তো চলুন বেরিয়ে যাওয়া যাক। প্রায় রাস্তায় আমি চলে এসেছি। আর এদিকে আমার মানে গরমও লাগছে, এদিকে বৃষ্টিও হচ্ছে, মানে কিছু মানে বলার নেই যে কী হচ্ছে। আর দৃশ্যটা দেখুন এতটা সুন্দর লাগছে দেখতে, প্রকৃতিটা মানে খুবই ভালো লাগছে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর তার মধ্যে মানে সব জায়গায় জল জমে প্যাচ প্যাচে কাদা, মানে আমি কাদার দিকে দেখবো না ফোনের দিকে দেখবো বুঝে উঠতে পারছিলাম না। আমি এসে গেছি অর্ধেক রাস্তায়, আমার বৌদি দাঁড়িয়েও ছিল দেখছি, আর আরেকটা বৌদিকে ফোন করছিল যে কোথায় আছিস, সেই বলেই আমরা চলো রওনা দিই। আমরা অটোতে উঠে তারাতলায় এসে গেছি। আবার তারাতলা থেকে অটো ধরে আমরা এবার যাচ্ছি হাজরায়, কারণ চিত্তরঞ্জন হসপিটালে যাব আমরা। অটোওয়ালা আমাদের বসিয়ে রেখে চলে গেছিলো, তাই আমরা ভিডিও নিচ্ছিলাম। যাই হোক, তো অটো ধরে চলে এলাম আমরা হসপিটালে। হসপিটালের সামনে এসে দেখছি আমার দাদা বৌদি দাঁড়িয়েও আছে, মানে এই আর একটা আমার দাদা যেটা আমার মাসির ছেলে, আর এইটা হচ্ছে আমার মানে যেটা গোলাপি জামা পরে সেটা হচ্ছে আমার মামার ছেলের বউ। তো দুজনারই একসাথে বেবি হবে, জাস্ট এক সপ্তাহ ডিফারেন্স আছে। তো ওরা ফর্ম ফিল আপ করে হসপিটালের ভেতর ঢুকে গেল। এবার আমি আর দাদা ঘুরছিলাম বাইরেটা, আমি সেরকম ভিডিও করিনি। তারপরে প্রায় তিন ঘন্টার মধ্যে বসার পর আমার অবস্থা এরকম হয়ে গেছিলো, মানে মনে হচ্ছে কতদিন খাইনি এরকম টাইপের। তো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বাড়ি ফিরছিলাম। আমাদের মনে একটা এক্সাইটমেন্টও ছিল, মানে সব যখন বাচ্চাগুলোকে দেখছিলাম হাতে করে নিয়ে নিয়ে আসছিল, আমি আর আমার দাদা বসে এটাই ভাবছিলাম যে কদিন পর আমাদেরও কোলে এরকমই পুচকো দুটো থাকবে একসাথে, একদম ওরও বাচ্চা আর আমাদের মামার ছেলের বেবিও। তো জাস্ট এটা একটা আনন্দের একটা খুবই ভালো মুহূর্ত। তো দেখুন আমরা কালীঘাটের পাশ দিয়ে ক্রসিং করছিলাম, তো এই যে কালীঘাট শ্মশান। তো যেতে যেতে অনেক কিছুই মনে পড়ছিল। হঠাৎ করে দেখলাম আসছে, মানে নিয়ালিপুরের দিকে আমরা আসতে চলেছি। তো ব্রিজের ওপারে দেখছিলাম, ওই যে দেখছেন না যে বিল্ডিংটা, ওটা যখন আমরা কলেজে পড়ছিলাম তখন হচ্ছিল। আমরা যখনই ট্রেনে করে আসতাম তখনই মানে দেখতাম যে বাবা এত বড় বিল্ডিং হচ্ছে, কি জানি এখন তৈরি হয়ে গেছে নাকি পুরোটা জানি না, বাট এইটা দেখে, এই রেলিংগুলো দেখে, মানে আমাদের রেল গেটগুলো দেখে মানে মনে হচ্ছে আমরা যখন ট্রেন থেকে নামতাম, পার হতাম, সেই সব কলেজের দিনগুলো মনে পড়ছিলো। তো যাক, আমরা চলে এসেছি বাড়িতে, ওরা সবাই চলে গেছে, আর আমার বৌদি আর আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে। এবার আমার বৌদি চলে যাবে নিজের বাড়িতে, এবার আমি চলে আসবো আমার নিজের বাড়িতে। এসে দেখছি আমাদের ঘরে একটা পুচকে এসছে, এই যে আমার ভাইপো, মানে আমার বৌদি যে আমার সাথে আসছিলো তারই ছেলে। ও আমাদের ঘরে রেখে ওকে গেছিলো, কারণ ওকে নিয়ে তো যাওয়া যাবে না এই বৃষ্টির মধ্যে। আমার ঘর আর আমার বৌদিদের মানে আমার মামার বাড়ি জাস্ট পাঁচ মিনিটের রাস্তা, তো ও আমাদের ঘরেই ছিল। ওকে আমি ডেকে গেছিলাম, বাবু এদিকে দেখ এদিকে দেখ, কিন্তু ও দেখছিল না, খুব মানে লজ্জা পাচ্ছিল, কিন্তু ও লাজুক নয়, খুবই মানে চঞ্চল, তো ওইরকম ক্যামেরা দেখে ওরমই করে। তো আমি বলছিলাম বাবু বলো তোমার নাম, কিন্তু বলতে চাইছিল না। তারপর ও হেসেই ফেলেছিল যে মানে ও বুঝতেই পেরেছিলো যে পিপি আমাকে রাগাচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা খুবই ভালো গেছে। তারপরে ওকে আমরা দিয়ে এলাম ওর নিজের বাড়িতে। দিয়ে আসার পর আমি একটু পড়তেও বসে গেলাম। তো এই ছিল আমার আজকের দিনের কিছু মুহূর্ত। তো আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন।